গুরুতর অসুস্থ Ranjit Mallick কে দেখতে ছুটে এলো শ্রাবন্তী। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। Ranjit Mallick আদ্যোপান্ত রোমান্টিক মানুষ, সবচেয়ে সুন্দরী মেয়েকেই বিয়ে করেছিল। তার প্রেম কাহিনী হার মানাবে সিনেমাকেও। Ranjit Mallick এখন একটু অন্যরকম ব্যবহার করেন, সেটা তার স্ত্রী সম্প্রতি জানিয়েছে। বলেছে, আমার বয়স এখন শেষ প্রান্তে। যদিও তার স্ত্রী বরাবরই অভিনেতাকে এসব বলতে বারণ করেছিল। তবে গতকাল রাত্রে হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েন Ranjit Mallick. আর তার অসুস্থতার খবর পেয়েই বাড়ি থেকে সোজা হসপিটালে ছুটে যান অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। শ্রাবন্তী চট্টোপাধ্যায় জানায়, রঞ্জিতদা এখন আগের চেয়ে কিছুটা ভালো। আমি খবর পেয়ে ভয় পেয়ে সোজা ওনার বাসায় আসি। তো বন্ধুরা, Ranjit Mallick এর জন্য সবাই দোয়া করো, সেই সাথে দ্রুত সুস্থ হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।